আমি 3 মাস মাইলেজ পাই না, 6 মাস ব্যাটারি নষ্ট হয়ে থাকা, ও 10 মাস ব্যাটারি টিকে না। ব্যাটারি অতিরিক্ত এসে এসে ব্যাটারি টিকসই তো?
না, এটাতে সম্ভব না, সম্ভব না, সম্ভব না।
আমার কথা বলেন, এই ব্যাটারিতে ব্যাটারি টিকসই কীভাবে? এখন আমরা কমে কমে চাইবেন, কমটা কোথা থেকে দেবেন আমার একটু বোঝান। আপনার কম যে চান 3 মাস 6 মাস 8 মাস বেশি ব্যাটারি টিকে না, কীভাবে এই সীসাটাতে ব্যাটারি টিকতো? আর এই সীসাটা আমার কাস্টমার সর্বপ্রথম আমার কাস্টমার ব্যবহার করবে এই সীসাটা, এটা কোনটা টিকসই হবে? বললো এটা নতুন সীসা না পুরান সীসা?
নতুন সীসা, এ তো পুরাতন দাগ পড়ে গেছে বোঝা যায়,
এটা পুরান সীসা নতুন সীসা? তো হ্যাঁ পুরাতন। তাহলে এই ব্যাটারিটা আমি এটা থেকে যে ব্যাটারি বাংলাম, তো এটা কি নতুন সীসা তৈরি না পুরান সীসা তৈরি?
এটা তো পুরাতন বোঝাই যাচ্ছে, আর ভিতরে ভাঙা টাঙা হয়ে গেছে একেবারে।
পুরান সীসা তৈরি। আচ্ছা, আমার কথা হলো এটা হলো নতুন যদি সীসা হয়,
ইতিহাসে প্রথম ইজি বাইকের ব্যাটারি ভেঙে দেখাইছে ভালো মন্দের তফাৎ।
ওই যে আমার কিছু কিছু দোকানদার খারাপ কমেন্ট করে, আবার কিছু কিছু কাস্টমার কয় বা এটা নতুন কিনা এটা বুঝবো কীভাবে, ফ্যাক্টরিতে দেখাইছেন এটা কি বুঝবো নি? এই কারণে আমরা দুই প্রকারের ব্যাটারি ব্যাংকে আপনাদেরকে দেখাইলাম।
আচ্ছা, তো এটা দেখলে মোটামুটি বুঝে যাবে যে কিভাবে আপনি কি নিচ্ছেন টাকা দিয়ে।
না না, আপনি আপনি এখানে এখানে ফলো করেন না, এখানে ফলো করলে এটা নতুন সীসা না পুরান সীসা?
নতুন সীসা, এ তো পুরাতন দাগ পড়ে গেছে বোঝা যায়,
এটা পুরান সীসা নতুন সীসা? তো হ্যাঁ পুরাতন। তাহলে এই ব্যাটারিটা আমি এটা থেকে যে ব্যাটারি বাংলাম, তো এটা কি নতুন সীসা তৈরি না পুরান সীসা তৈরি?
এটা তো পুরাতন বোঝাই যাচ্ছে, আর ভিতরে ভাঙা টাঙা হয়ে গেছে একেবারে।
পুরান সীসা তৈরি। আচ্ছা, আমার কথা হলো এটা হলো নতুন যদি সীসা হয়ে থাকে, এটা কি নতুন সীসা না পুরান সীসা বলেন? নতুন সীসা না পুরান সীসা?
তো একেবারে ওরে ভাই, এটা তো ওজন হেভি ওজন হয়ে গেছে এটার।
হ্যাঁ, এখন আমার কথা হলো এটাও 54 প্লেট, এটাও 54 প্লেট, 54 প্লেট।
আচ্ছা,
তাহলে এটা যদি 54 প্লেট হয়, এটাও 54 প্লেট হয়, তাহলে এটা ওজনটা কীভাবে বাড়লো?
ওজন তো সেম সেমই থাকবো।
হ্যাঁ, সেম সেম থাকবো না।
হ্যাঁ হ্যাঁ,
পাঁচটা প্লেট যদি বেশি দিত তাহলে মহামলা পাঁচটা প্লেট বেশি আছে, এটা ওজনও বেশি দিতে পারে।
আচ্ছা
তো এখন আমার কথা হলো যদি এই ব্যবহৃত সীসাটা মানে ভিজতে ভিজতে এটা হোয়াইট হয়, এটা এসিডটা এটা সাবডি বেরো থাকা, এটা ওজন থাকবে, এটা তো আর নতুন আমার কাস্টমার নতুন ব্যবহার করবে সীসাটা, এই সর্বপ্রথম আমার কাস্টমার ব্যবহার করবে এটা।
আচ্ছা, তার মানে এটাই তফাৎ। এই পুরা ভিডিওতে আপনারা এই বিষয়গুলো জানতে পারবেন, বুঝতে পারবেন। ভিডিওটা শেয়ার করে রাখবেন, মাইনুল ভাইয়ের সাথে থাকবেন।
এখন আমি দুইটা ব্যাটারি আছে, শাহ আমানত আছে, একটা অন্য কোম্পানির ব্যাটারি আছে, আমি দুটো ব্যাটারি কাটবো, কোন ব্যাটারিটা কোন সীসাটা ব্যবহার করতেছে এটা আপনাদের সামনে আমি তুলে ধরবো।
একদম।
ব্যাটারিটা কাটো, এটা
অরিজিনাল সীসা ইউজ করতে হচ্ছে কি?
খোলা, ব্যাটারিটা খোলো। হ্যাঁ।
নতুন সীসা কিনা, নতুন সীসা কিনা একটু দেখেন, ফলো করেন, নতুন সীসা কিনা। আচ্ছা, এই সীসাটা নতুন কি পুরান আপনারা বোঝানো যাবে না, আরেকটা ব্যাটারি না ভাঙ্গা পর্যন্ত। ঠিক আছে না?
এটা থাকে। হ্যাঁ, রাইট। এটা হচ্ছে আমরা শাহ আমানত এন্টারপ্রাইজ কী ধরনের সীসাগুলো ইউজ করতেছে হয়তোবা দেখলেন আপনারা।
ঠিক আছে না?
আমরা অন্য একটা ব্যাটারি আরেকটা দুইটা কম্পেয়ার করার পর আসলে আরও ক্লিয়ার হতে পারবেন যে আসলে শাহ আমানত এন্টারপ্রাইজ কি অরিজিনাল নতুন সীসা ইউজ করতেছে কিনা। এই মুহূর্তে অন্য আরেকটি কোম্পানির ব্যাটারি খোলা হবে, কাটা হবে, একটু অপেক্ষা করতে হবে। আর শেয়ার দিয়ে আপনার টাইমলাইনে আপনি রেখে দেন, হয়তোবা কাজে লাগবে। তো হয়ে গেল। এই মুহূর্তে যে ব্যাটারিটা খোলা হচ্ছে এটা হচ্ছে শাহ আমানতের ব্যাটারি না, এটা হচ্ছে অন্য একটা কোম্পানির ব্যাটারি। সো অন্য কোম্পানি কী ধরনের সীসা ইউজ করতেছে সেটা হয়তোবা এই আচ্ছা
আপনারা স্পষ্ট দেখবেন কোন সীসাটা নতুন কোন সীসাটা পুরান।
আচ্ছা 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 আচ্ছা, অবশ্যই অবশ্যই।
ঠিক আছে, আমরা এটা ক্লিয়ার দেখাবো এখন। হ্যাঁ, এখান থেকে সীসাটা খোলাম তো, এখান থেকে সীসাটা খোলাম।
আচ্ছা, আমরা এর আগে শাহ আমানত এন্টারপ্রাইজের সীসাগুলো আসলে খুলে দেখাইছি এবং পাশে রাখাও আছে অলমোস্ট, দেখতে পাচ্ছেন টেবিলের উপরে। সো এই মুহূর্তে আমরা অন্য একটা কোম্পানির ব্যাটারিগুলো আসলে কাটা হয়েছে, খোলা হয়েছে। আমরা দেখাবো আসলে সীসাগুলো কি আসলে কোনটাতে নতুন, কোনটাতে আসলে পুরনো বা রিউজ করা আসলে। আরে বিশাল বড়।
আমাদের এই যে এই অন্য কোম্পানির ব্যাটারির সীসা, হ্যাঁ, আর এটা হলো আমাদের সীসা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
এটা একটু সরাই দেখেন ভাইয়া, এগুলো আসলে বোঝা
ঠিক আছে, এই ভিডিও তুমি আরেকটা পোস্ট খুলে দিই। হ্যাঁ, আরেকটা পোস্ট খুলে দিই, কাস্টমার যে অন্য মন্তব্য করতে পারে। এই যে আমাদের সীসা। হ্যাঁ, আচ্ছা, আমি তোমরা যাও, তোমরা এদিকে যাও। এটা সীসা, ব্যাটারির সীসা করলাম, আমার একটা খেলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আচ্ছা, এখন আপনাদের চোখে আমি আপনাদের কাছে আমি একটা ইয়ে রাখলাম যে কোনটা নতুন সীসা আর কোনটা পুরান সীসা। আপনাদের চোখ, হ্যাঁ, আপনাদের চোখ আছে তো নাকি?
আচ্ছা সবাই বলেন তো, সবাই বলেন না, চোখ তো অবশ্যই আছে, অবশ্যই আছে ভাই।
আপনাদের চোখ আছে না নাকি? আচ্ছা ঠিক আছে, এটা হলো পুরান সীসা, আমার আমাদের সীসা, আর এটা হলো এই ব্যাটারি সীসা।
আচ্ছা, এই আসলে আমি একটু দেখি, এটা বেশি আমরা কিন্তু সামনে
এটা নতুন না পুরান? আমি বলতেছি এটা কোনটা নতুন না পুরান? কোনটা নতুন কোনটা পুরান?
এইটা পুরান,
এটা পুরান, এটা নতুন।
এটা পুরোনো মনে হচ্ছে,
তাহলে আমাদের সীসাটা নতুন না পুরান?
নতুন।
আচ্ছা যাক, এটা বাদ দেন। আর একটা নিলাম। এটা কি ব্যবহৃত সীসা দিচ্ছে নতুন ব্যাটারি না নতুন সীসা দিচ্ছে, কোনটা বলেন?
এটা তো এর অবস্থা অনেক খারাপ,
এটার অবস্থা তো খারাপ। আর
এটা ব্যবহৃত সীসা নতুন সীসা দিচ্ছে?
একটা বেহাল দশা ভাই। আচ্ছা আমি বলি, আমি যারা ভিডিওটা দেখতেছেন এই মুহূর্তে একটু প্রশ্ন করি, তা আপনারাই বলেন যখন এটা যদি নেন সেক্ষেত্রে আসলে মাইলেজ কতদিন পাবেন, মাইলেজ আর কতদিন আপনারা এটা ইউজ করতে পারবেন, এটা একটু আমাদেরকে একটু কমেন্টসে জানান।
শাহ আমানতেরটা তো নতুন,
আর এটা নিলে কতটুকু হইতে পারে হয়তো বুঝতে পারছেন, চেহারা দেখলে কিন্তু অনেক কিছু বোঝা যায়
আপনি এই কথাটা বলেন না যে এটা কি নতুন সীসা না পুরান সীসা?
শাহ আমানতেরটা নতুন, আর ওইটা হচ্ছে গিয়ে পুরাতন।
হ্যাঁ, তো নতুন সীসা, এই সীসা দিয়ে যদি আমার কাস্টমার কয় আমি 3 মাস মাইলেজ পাই না, 6 মাস ব্যাটারি নষ্ট হয়ে থাকা, ও 10 মাস ব্যাটারি ঠিক না, ব্যাটারি অতিরিক্ত এই সীসাতে ব্যাটারি টিকসই তো?
না, এটাতে সম্ভব না, সম্ভব না, সম্ভব
আমার কথা বলেন, এই ব্যাটারিতে ব্যাটারি টিকসই কীভাবে? এখন আমরা কমে কমে সেভেন কমটা কোথা থেকে দেন আমার একটু বোঝান।
আপনার কম যে তিন মাস, 6 মাস, 8 মাস বেশি ব্যাটারি টিকে না, কীভাবে এই সীসাটা ব্যাটারি টিকতো? আর এই সীসাটা আমার কাস্টমার সর্বপ্রথম আমার কাস্টমার ব্যবহার করবে এই সীসাটা, এটা কোনটা টিকসই হবে? আমার যে কাস্টমার যে ব্যবহার করবে, আমার সীসাটা কি সর্বপ্রথম আমার কাস্টমার ব্যবহার করবে না পূর্বে ব্যবহার করা হয়েছে?
ফার্স্ট টাইম, এটা ফার্স্ট টাইম মনে হচ্ছে, একদম একেবারে নতুন,
হ্যাঁ, এই কথাটা আমার দর্শকরা বুঝাই দেন, আমরা এই কথাটা বুঝাই দেন। আমার কিছু কিছু যে ইয়ে আছে আপনার ওই যে দোকানদার আছে, তারা খারাপ কমেন্ট করে।
একেবারেই নতুন।
আর খারাপ কমেন্ট কেন করবেন? আর এখন কি খারাপ কমেন্ট করে কে জিতলো? কে জিতলো?
শাহ আমানত জিতলো।
শাহ আমানত জিতলো। শাহ আমানত নতুন সীসা ব্যবহার করে সারা যখন চিল্লিয়ে বলতেছে, আজকে বাস্তবে কাইটটা প্রমাণ দিলাম।
শাহ আমানত জিতে গেছে।
প্রমাণ কি পাইছে না পান নাই?
প্রমাণ পাইছি
পাইছি পাইছি আমরা।
হ্যাঁ,
আমরা ফ্যাক্টরি ভিজিট করছি, তখন আমরা দেখছি যে শাহ আমানত এন্টারপ্রাইজে এই সীসাগুলো ইউজ করা হয়েছে। এর আগে যারা আমাদের ভিডিওগুলো দেখছেন হয়তো বা জানেন। আর এই মুহূর্তে আমরা অন্য কোম্পানির ব্যাটারিতে কি ইউজ করতে আমরা জানতাম না। সো আজকে আমরা প্র্যাকটিক্যাল দেখতে পাচ্ছি যে আসলে কি ধরনের সীসা ইউজ করতেছে। এখন সিদ্ধান্ত আপনাদের
কিছু কিছু দোকানদার আছে কয় আরে বেড়া এটা দেখায় নতুন, লাগায় ফুরান। এখন আমি কি শাহ আমানত কাপড় সামনে কাটলাম না পেছনে কাটলাম?
না, আজকে ডিসিশন নিতে হবে। যারা কাস্টমার আছেন অবশ্যই আপনারা নিজের ডিসিশন নেবেন যে আপনি কোনটা নেবেন।
তা আমি আমার ডিলারদেরকে এই কথাটা বলবো, আপনারা শাহ আমানতের সাথে থাকেন, হয়তো আমাদের মালটা বিক্রি করলে একটু আপনাকে লাভ কম হবে, কিন্তু মান সম্মান ইজ্জত নিয়ে ভালো থাকতে পারবেন।
যদি
এক নম্বর কথা। দুই নম্বর কথা হলো, যারা যারা অটো ড্রাইভার বাইরে আছেন, ওই যে তাদের চালান হলো একটা ব্যাটারি, কিস্তি, সংসার আর হলো অটো, কিস্তি সংসার অটো। তো আমার কথা হলো আমাদের অটো ড্রাইভার বাইরে আছে, তারা টাকা দিতে প্রস্তুত।
অটো রাইট, আপনার ব্যাটারিতে কোনো গ্যারান্টি আছে, ওয়ারেন্টি আছে ভাই?
শুধু আপনাদের হ্যাঁ 6 মাস গ্যারান্টি, সাথে ওয়ারেন্টি আছে 6 মাস। আমার কথা হলো যে আমাদের যে শাহ আমানত যে ব্যাটারিটা আপনি বিক্রি করলে লাভ কম হবে, কিন্তু একটা অটো ড্রাইভার বাইককে আপনি বাঁচাতে পারেন। শুধু আপনার যে মনের ভিতরে যে ময়লা আছে, ময়লা হালে যে বলেন যে আমি একটা ভালো মানের ব্যাটারি নিয়ে কাজ করবো, শাহ আমানত বিক্রি না করেন, অন্য কোনো একটা ভালো কোম্পানির মাল বিক্রি করেন, যত অটো ড্রাইভার ব্যাটারি বাঁচতে পারে।
সেটাই,
কারণ যদি তো এই ব্যাটারিটা কেনার পর 6 মাস, 7 মাস, 5 মাসের ব্যাটারিটা না চলে, তো সে তো শেষ ভাই, সে তো শেষ।
তার অবস্থা অনেক খারাপ হয়ে যাবে, এমনি খারাপের পর খারাপ আর কি।
হ্যাঁ, তো আমার কথা হলো সে একটা অটো হ্যাঁ দামাদামি করবে, তাকে বুঝান, তাকে বুঝে সুন্দর মতো বুঝিয়ে তাকে ভালো জিনিসটা দেন, এটাই কথা আর কি ভাই। আমার কথা হলো যে আজকে যে অটো ড্রাইভার ব্যাটারিতে নেগেটিভ, কিছু কিছু দোকানদার নেগেটিভ কমেন্ট করে, আমার সীসাটা পুরান, ও দেখায় নতুন পুরান সীসা, এটা আজকে বাস্তবায়ন আপনাকে দিয়ে দিলাম।
আচ্ছা,
ব্যাটারিটা কাটার পর এটা কি পুরান ছিল না নতুন ছিল?
আমরা নতুন পাইছি শাহ আমানত এন্টারপ্রাইজে, যেটা আমরা নতুনই পাইলাম।
এটা কি নতুন না পুরান? এই ব্যাটারিটা আর এই ব্যাটারি কি এক সমান সীসা ভাই?
না না, এক সমান না।
এটা এক সমান হতে পারে না ভাই, এটা কখনো এক সমান হতে পারে না।
এক সমান সীসা? এই ব্যাটারি এসে এক সীসা, এক সীসা। তা আমার কথা হলো যে এই যে এইটা কি এক সীসা? এক সীসা দেন তো, এটা এসিড দইরা পুরা ব্যবহার করার সীসা কিনা, এটা দেন তো ব্যবহার করার সীসা কিনা,
এটা কি অবস্থা দেখি,
একদম পুরা।
ব্যবহার করার সীসা কিনা, আর এটা কি ব্যবহার হয়েছে ইনটেক।
এটা তো জলদি বোঝা যায় না, না এটা একেবারে ইনটেক।
আমার কথা হলো যে আমার যে দোকানদার বাইরে আছে নেগেটিভ কমেন্ট করেন, এগুলো ছেড়ে দেন, মানুষের পিছিয়ে লাগা ছেড়ে দেন।
আর পরামর্শ থাকলে পরামর্শ দিবেন, পরামর্শের সামনে কীভাবে আগান যায় ব্যবসার ওই চিন্তা ভাবনা দিবেন, কিন্তু মানুষেরকে ইনসাল্ট করে আর ছোটো করে কথা বললেন না।
ভাই সারা বাংলাদেশে নিতে পারবে?
হ্যাঁ, সারা বাংলাদেশ নিতে পারবে। মনে করেন আপনার তো একটা মোবাইল আছে, আপনি একটা কমেন্টস করে দিলেন, আরে ভাই মানুষ কি বোঝে না ব্যবহার করার পর কোনটা ভালো কোনটা খারাপ? এইটাই কথা। তার কি বলবেন, কিছু বলবেন?
আর ডেলিভারি চার্জ কি ভাই আপনার নিজে নাকি সারা বাংলাদেশে 64 জেলায়?
ডেলিভারি চার্জ একবার ফ্রি, পানি সব ফ্রি, সারা বাংলাদেশ 64 জেলায়। আর যারা ডিলানোর ইচ্ছুক, আমাদের ব্যাটারি তো দেখাই দিলাম সম্পূর্ণ সব কিছু।
সরাসরি আসতে হলে কিভাবে আসবে ভাই আপনার?
কুমিল্লা দাউদকান্দি গৌরীপুর, এই শিটও দেখাই দেন, ঠিক আছে, এই শিট দেখাই দেন, আর এই শিট একটু দেখাই দেন
পুরান নতুন, নতুন, পুরান নতুন।
তার মানে আজকে আমরা একটা কথা বলতে পারি যে সিদ্ধান্ত নিতে হবে আপনাদেরই, জিনিস ভালো যেটা দাম তার একটু বেশি।
একবার। আর এই সীসা কেউ ব্যবহার করছে কিনা? সীসা হইলে ব্যাটারি নাম্বার 1 সলিড গুড, আর ওজন কম হইলে ব্যাটারি বাড়া না। আরে মানুষ বোকার সঙ্গে বসবাস করে, আসলে বোকার সঙ্গে বসবাস করে। ওজন কোথায় হয়? এটা 54 প্লেট, এটা 54 প্লেট, একটা প্লেট বেশি দিল না, একটা প্লেট কমও দিল না, ওজনটা কোথা থেকে বাড়লো বলেন? ওজনটা কোথা থেকে বাড়লো? এটাও 54, এটাও 54, পাঁচটা প্লেট বেশি দিল না, ওজনটা বাড়বে, ঠিক না? তো পাবলিককে যে 1 কেজি ওজন বেশি বুঝাইলে কীভাবে বুঝাইলে?
আচ্ছা আচ্ছা
এই যে ব্যাটারিটা ভিজা, পুরান সীসা ব্যবহার করানো ব্যাটারি ভিজা ওজন, এটা হলো নতুন সীসার কারণে এটা ওজন একটু কম কম, এটা ব্যবহার করেন, এটা ভিজার কারণে এটা ওজনটা একটু বেশি, এটা ওজনটা একটু কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কম হইতে পারে, হ্যাঁ। আচ্ছা,
তো এই সীসাটা হলো 54 প্লেট, এই সীসাটা হলো 54 প্লেট। তো আমার পাবলিকে কীভাবে ওজনটা 1 কেজি বেশি পেলো? এটা পাবলিক কীভাবে ওজন 1 কেজি বেশি পেলো আমার একটু বোঝান। যেই সমস্ত দোকানদার বোঝাবে যে ওজনে কম হইলে ব্যাটারি খারাপ, ওই সমস্ত দোকানদার আমি বলবো মামলা দেওয়া উচিত তাদের উপর। যেটা ওজনে বাড়বে কীভাবে? এটাও 54 প্লেট, এটাও 54 প্লেট, তাহলে ওজনটা কীভাবে বাড়লো ভাই?
না ওজন কোনো ফ্যাক্টর না, আমি মনে করি ওজনও কোনো ফ্যাক্টর না, আমার কোয়ালিটি ভালো হইতে হবে, আমার মাইলেজ ভালো হইতে হবে।
ওজন কোনো ফ্যাক্টর না। আমার কথা হলো, আমার যারা বলবো ওজনের ফ্যাক্টর, আমি কোনো এই কাস্টমারকে বলবো যত ওজনের কম আছে আপনি ওই ব্যাটারি লাগান, যদি আপনি ওজন কমের কারণে আপনি ক্ষতিগ্রস্ত হন, এটা জরিমানা আমি দেবো।